আজকে পাইকারি বাজার নিয়ে খামারি ভাইদের জন্য একটা দুঃসংবাদ আছে, যদিও এটাকে তেমনভাবে দুঃসংবাদ বলা যায় না। কারণটা হচ্ছে গতকালকের থেকে আজকে অনেকটা কমে গিয়েছে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম। পাশাপাশি বাচ্চার দামটাও মোটামুটি অনেকটা কমের দিকেই আছে, অনেকটা খামারিদের নাগালের মধ্যেই আছে, যেখানে গায়ের রেট দেখে অবশ্য লাভ নাই, যেহেতু কিছু কিছু জায়গায় অনীহা প্রকাশ করে ক্রাইসিস দেখিয়ে এখনো নাকি অনেক বাড়তি দামে বিভিন্ন কোম্পানির এ গ্রেডের বাচ্চা বিক্রি হচ্ছে। তো এই ধরনের প্রতারণার পাদে বা সিন্ডিকেটের মধ্যে আপনি পড়ছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা এটা নিয়ে কথা বলতে চাই। সো আপনারা যদি বেশি বেশি কমেন্ট করে জানান তাহলে অবশ্যই অবশ্যই আমরা সেটা নিয়ে ভিডিওর মাধ্যমে কথা বলতে পারবো। হ্যালো বন্ধুগণ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে এই মুহূর্তে আপনাকে জানিয়ে দেবো সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে সেটাই। তো যেহেতু কিছুটা কমে গিয়েছে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম, সেই অনুযায়ী অনেক খামারিরা অনেকটা ভেঙে পড়ছে, কিন্তু এইটা ভাই এতটাও কমে নাই, মোটামুটি আগে একটু বেশি ছিল, এখন সেইখান থেকে অনেকটা কমে গিয়েছে। তো আমরা সর্বপ্রথম সেটা আপনাদেরকে জানানোর আগে আমরা সর্বপ্রথম অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দামটা জানিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে দুপুরের আগ পর্যন্ত একটা অফারের মতো থাকবে, এরপরে বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর রেডি মুরগির পাইকারি বাজার দামটা জানিয়ে দেব, তারপরে হচ্ছে ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দামটা জানিয়ে দেব। যাই হোক, আজকে এই মুহূর্তে সোনালী নর্মাল বিক্রি হচ্ছে বাইশ থেকে তেইশ টাকা, সোনালী ক্লাসিক বিক্রি হচ্ছে তেইশ থেকে চব্বিশ টাকা, হাইব্রিড নর্মাল আঠাইশ টাকা, হাইব্রিড সুপার উনত্রিশ টাকা, পাউমি সাদা ছাব্বিশ টাকা, মিশরি পাউমি পঁচিশ টাকা, সরি তিরিশ টাকা, টাইগার পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড পঁয়তাল্লিশ টাকা, বনরাজ পঁয়তাল্লিশ টাকা, সেসো বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, দেশি বাচ্চা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, গলাচিলা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, টার্কি এই মুহূর্তে একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, তিথির একশো আট নয় টাকায়, বেজিম এই মুহূর্তে আশি টাকা। তো এই ছিল অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। মনে রাখবেন দুপুর পরে সেগুলো কিন্তু বেড়ে যেতে পারে। এখন আপনাকে জানিয়ে দেব ব্রয়লারের মুরগির দাম। জানানোর আগে বাচ্চার দামটা জানিয়ে দেয়। আজকে নারিশ বাচ্চা মোটামুটি গায়ের রেট ছাপ্পান্ন সাতান্ন এই গ্রেড বাচ্চা যেগুলা, তো আপনাদের এই মুহূর্তে বাচ্চার দাম অনেকটা হাতের নাগালে আছে, যে ছাপ্পান্ন টাকা বা ষাট টাকায় খামারিরা বাচ্চা হাতে পাইতে পারে। কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে কিছু কিছু জায়গায় সিন্ডিকেট হচ্ছে, সো এটা কতটুকু সত্য আমাদের এইদিকে আপাতত নাই, আপনার অঞ্চলে এর থেকে বেশি দামে একটা হচ্ছে যে ক্রাইসিস আছে, ছাপ্পান্ন জায়গায় ষাট টাকা রাখছে বা পঁয়ষট্টি টাকা রাখছে, সেটা একটা মানার বিষয়। বাট সত্তর আশি বা নব্বই টাকা সেটা তো অনেক বড় একটা মানে সিন্ডিকেট। তো সেই সম্পর্কে কেউ কিছু জানলে বা আপনার এলাকায় যদি চলে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেডি মুরগির দাম এই মুহূর্তে একশো সত্তর থেকে দুইশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। কিছু কিছু জেলায় নাকি একটু বেশিও বিক্রি হচ্ছে, কিছু কিছু জেলায় নাকি এর চেয়েও একটু কমও বিক্রি হচ্ছে। তো সামান্য চোখে পড়ার মতো না এমনটা কমেছে। এটা নিয়ে খামারিরা তেমন চিন্তা করার দরকার নেই, আশা করি ভালো কিছু সামনে হবে। তো এই হচ্ছে ঘটনা। সামনে চলে আসতেছে ঈদের বাজার আরেকটু বাড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আপনার জেলায় কত, কোন ধরনের সিন্ডিকেট হচ্ছে কিনা, প্রতারণা হচ্ছে কিনা সেটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। Bye bye, tata.